হাদিসের নামে জালিয়াতি, ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহর বই থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা কিচ্ছা বা কাহিনী। ওকাশার প্রতিশোধ একটি অতি পরিচিত গল্প, ওকাশার প্রতিশোধ নেওয়ার গল্প। মূল মিথ্যা কাহিনীর উপরে আরও শত রং ছড়িয়ে এ সকল গল্প বলা হয়। মূল বানোয়াট কাহিনী হল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পূর্বে সাহাবীগণকে সমবেত করে বলেন, আমি যদি কাউকে কোনো জুলুম করে থাকি তবে আজ সে প্রতিশোধ বা বদলা গ্রহণ করুন। এক পর্যায়ে উকাশা নামক এক বৃদ্ধ উঠে বলেন, এই এক সফরে আপনার লাঠির খোঁচা আমার কোমরে লাগে। উকাশা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোমরে লাঠির খোঁচা মেরে প্রতিশোধ নিতে চান। হাসান, হুসাইন, আবু বকর, উমার প্রমুখ সাহাবী রাদিয়াল্লাহু আনহুম উকাশার সামনে নিজের দেহ পেতে দেন প্রতিশোধ নেওয়ার জন্য, কিন্তু তাতে তিনি রাজি হননি। উকাশার দাবি অনুসারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জামা খুলে দেন। উকাশা তার পেটে চুমু দেন এবং তাকে ক্ষমা করে দেন ইত্যাদি। পুরো ঘটনাটাই বানোয়াট, তবে সনদবিহীন বানোয়াট নয়, সনদসহ বানোয়াট। পঞ্চম হিজরি শতকে প্রসিদ্ধ মুহাদ্দিস আবু নুআইম ইস্পাহানি তার হিলইয়াতুল আউলিয়া নামক গ্রন্থে এই হাদিসটি সংকলন করেন। তিনি বলেন, আমাদেরকে সুলাইমান ইবনে আহমদ বলেন, আমাদেরকে মোহাম্মদ ইবনে আহমদ আল বারা বলেন, আমাদেরকে আব্দুল মুআইম ইবনে ইদ্রিস বলেছেন, তিনি তার পিতা থেকে, ওহাব ইবনে মুনাব্বিহ থেকে, তিনি জাবির ও ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে হাদিসটি বর্ণনা করেছেন। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল মুনইম ইবনু ইদ্রিস 228 হিজরি তৃতীয় হিজরি শতকে বাগদাদ প্রসিদ্ধ গল্পকার ওয়াইজ ছিলেন। ইমাম আহমদ ও অন্যান্য মুহাদ্দিস স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে এই ব্যক্তি জালিয়াত ছিলেন, আর ওয়াজে আকর্ষণ বাড়ানোর জন্য এরূপ বিভিন্ন গল্প তিনি সনদ বানিয়ে বলতেন। এই হাদিসটি তার বানানো একটি হাদিস। মুহাদ্দিসগণ একমত যে হাদিসটি জাল, বানোয়াট ও জঘন্য মিথ্যা। উপাতের সময় মালাকুল মউতের আগমন ও কথাবার্তা। প্রসিদ্ধ একটি গল্প, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাতের সময় মালাকুল মউতের আগমন বিষয়ক গল্পের সার সংক্ষেপ হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাতের দিন মালাকুল মউত একজন বেদুইনের বেশে আগমন করেন এবং গৃহের মধ্যে প্রবেশের অনুমতি প্রার্থনা করেন। এক পর্যায়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা অনুমতি প্রদান করেন। তিনি গৃহে প্রবেশ করে অনেক কথাবার্তা আলাপ আলোচনার পরে তার পবিত্র রূহ গ্রহণ করেন। গল্পটি বানোয়াট। গল্পটির মূলত উপরে জাল হাদিসের অংশ। আরও অনেক গল্পকার এতে অনেক রং ছড়িয়েছেন।
তারপর হল স্বয়ং আল্লাহ তার জানাজায় নামাজ পড়েছেন। আরেকটি প্রচলিত ওয়াজ ও গল্প হল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে তার গোসল ও কাফনের পর তার মুবারক দেহকে মসজিদে রাখা হয়। প্রথমে স্বয়ং আল্লাহ তার জানাজা সালাত আদায় করেন। গল্পটি বানোয়াট। এই গল্পটিও উপযুক্ত আব্দুল মুনইম ইবনে ইদ্রিসের বানানো গল্পের অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর 10 দিন দেহ মোবারক রেখে দেওয়া। খাজা নিজামুদ্দিন আউলিয়ার নামে প্রচলিত রাহাতিল কুলুব নামক বইয়ের বিষয়ে ইতিপূর্বে আলোচনা করেছি। এ বইয়ে 24তম মজলিসে শাইখ নিজামুদ্দিন লিখেছেন, দ্বিতীয় রবিউল আউয়াল 656 হিজরিতে তিনি তার পীর শাইখ ফরিদউদ্দিন দরবারে আগমন করলে তিনি বলেন, আজকের দিন এখানেই থেকে যাও, কেননা আজ হজরত রেসালাত পানাহ এর উরুস মুবারক, কালকে চলে যাইও। এরপর বললেন, ইমাম সাবি রহমতুল্লাহ হতে রাওয়ায়েতে আছে যে হজরত রেসালত পানাহ এর বেসাল মুবারক রবিউল আউয়ালের 2 মাসের 2 তারিখে তার দেহ মুবারক মুজেজার জন্য 10 দিন রাখা হয়েছিল। দুনিয়ার জীবিত কালে তার পসিনা ঘাম মুবারক সুগন্ধ ছিল সমস্ত উৎকৃষ্ট সুগন্ধের চেয়ে উৎকৃষ্ট। সে একই খুশবু একইভাবে বেরিয়েছে ওই 10 দিন, একটুও কমেনি। সুবাহান আল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোজেজা দেখে কয়েক হাজার ইহুদি তখন মুসলিম হয়েছিল। এই 10 দিনের প্রতিদিন গরিব মিসকিনদেরকে খাবার পরিবেশন করা হয়েছে বিভিন্ন বিবির ঘর হতে। ওই সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 9টি হুজরা ছিল এবং 9টি হুজরা ছিল এবং 9 দিন তাদের সেখানে থেকে দান করা হয়েছে এবং দশম দিন অর্থাৎ 12 রবিউল আউয়াল দান করা হয়েছে হযরত সিদ্দিক আকবর আবু বকরের তালের ঘর থেকে। এদিন মদিনার সমস্ত লোক পেট ভরে পানাহার সমস্ত লোককে পেট ভরে পানাহার করানো হয়েছে এবং এদিনই তার পবিত্র দেহ মুবারক দাফন করা হয়েছে। এজন্য মুসলমানগণ 12 রবিউল আউয়াল উরুস করে এবং 12 রবিউল আউয়াল দিনটির উরুসের দিন হিসেবে প্রসিদ্ধ।
আমরা জানি না খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির গ্রন্থের মধ্যে পরবর্তীকালে কেউ এই কথাগুলো লিখেছে, কেউ এই কথাগুলো লিখেছে, নাকি কারো মুখ থেকে গল্পটি শুনে ফরিদউদ্দিন রহমতুল্লাহ এই কথাগুলো সরল মনে বিশ্বাস করেন এবং বলেছেন, আমরা ইতিপূর্বে উল্লেখ করেছি যে এ সকল পুস্তকের বিশুদ্ধতা যাচাইয়ের কোনো উপায় নেই, পুরো বইটি জাল হতে পারে। সর্বাবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেহ মুবারক দেহ 10 দিন দাফনবিহীন রাখা, হাজার হাজার ইহুদি ইসলাম গ্রহণ, 10 দিন খানা খাওয়ানো ইত্যাদি সকল কথাই ভিত্তিহীন। রবিউল আউয়াল মাসের আমল প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তবে মুসলিম উম্মার একমত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার পূর্বাহ্নে ইন্তেকাল করেন, পরের দিন মঙ্গলবার দিবসে তার গোসল ও জানাজার সালাত আদায়ের শেষে দিবাগত সন্ধ্যার বা রাতে তাকে দাফন করা হয়েছে। আসসালামু আলাইকুম।